একটা কথা সেটা হচ্ছে, আমরা জানতাম যে এই ভারতে খেলতে না যাওয়াটা এটা সম্পূর্ণ একটা সরকারি সিদ্ধান্ত ছিল শুরুতে, কিন্তু আমাদের আগের যে ক্রীড়া উপদেষ্টা ছিলেন সে আসলে ইউটার্ন নিচ্ছে।
উনি একেবারে মানে এমন মিথ্যা কথা বলছে, আমার বিশেষ করে আমি তো নিজেও টিচার মানুষ, টিচাররা তো একটু মিথ্যা কথা একটু কম বলে, কারণ উনি খাড়ার উপরে এরকম মিথ্যা কথা বলবে এটা আসলে আমি ভাবতে পারতেছি না। আমার আমার আমি কীভাবে ছেলেদের সামনে আসলে মুখ দেখাবো যে ছেলেরা উনি এইভাবে ইউটার্ন নিবে। উনি উনি একটা শিক্ষক মানুষ, ঢাকা ইউনিভার্সিটির শিক্ষা শিক্ষক উনি, মানে একটা আমার দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের একজন মানুষ, উনি এইভাবে মিথ্যা কথা বলবে এটা আসলে আমরা আসলে মানতে পারতেছি না। আমার মানাটা আসলে মানে কিভাবে মানবে এটা আমার আসলে আমার বলার মতো না যে উনি কি বলে আসলো আর উনি এসে কীভাবে ইউটার্নটা নিল।
স্যার, এটা কতটা কঠিন এটা যে প্লেয়ারদের একটা বিশ্বকাপ বলতে পারে অনেকে, পরিচালক বলেছেন একটা বিশ্বকাপ না গেলে কি যায় আসে, কিন্তু প্লেয়ারদের তো একটা ইম্প্যাক্ট পড়ে, মানে একটা জেনারেশন।
দেখুন, একটা ছেলে যখন বিশ্বকাপ খেলবে সে তার তার ড্রিম, তার এই এই যে সাতাশ বছরের ড্রিম সে এখানে নিয়ে আসছে, ড্রিমটা আপনি এক সেকেন্ডে আপনি নষ্ট করে দিয়েছেন। ঠিক আছে, দেশের সিদ্ধান্ত যদি দেশের কারণে হয়ে থাকে সেটা সেটা তারা স্যাক্রিফাইস করবে, বাট যদি বলেন ক্ষতির কথা বলেন, শুধু পার্সোনাল ক্ষতির কথা আমি বলবো না, পার্সোনাল ক্ষতি একটা ছেলে মানুষের ড্রিম আমি স্বপ্নটা শেষ করে দিয়েছি। আমি তো জানি আমার দুইটা প্লেয়ার কোমাতে চলে গেছিলো, চার পাঁচ দিন ধরে কোথায় বলে হারাই গেছিলো, তারে যে আমরা ওই যে টুর্নামেন্টে মাঠে ফিরে আনতে পারছি ওইটাই বেশি আমার মনে হয়, এটাই সবচেয়ে বড় সাকসেস কোচিংয়ে আমার জীবনে, দেশে মাঠে আসছে এসে আবার রান করছে। একটা মানুষ তো অনেক বছর ধরে স্বপ্ন দেখে একটা ওয়ার্ল্ড কাপ খেলবে, ঠিক আছে, শুধু এখানে তো টাকা পয়সা তো একটা ফ্যাক্টর, ওইটা একটা ছোট ফ্যাক্টর। কারো আসলে যে ওয়ার্ল্ড কাপ তার সারাটা জীবন স্বপ্ন দেখে আসছে, সে একটা ওয়ার্ল্ড কাপ খেলবে
স্যার, এটা শুধু একটা প্লেয়ারের নাকি একটা বলতে পারেন যে দুই বছর মানে গ্যাপ করলে চার বছর হয়ে যাচ্ছে, মানে এটা একটা দেশেরও মানে একটা প্রজন্মের জন্য একটা আত্মবিশ্বাস থাকে বা জানা থাকে, মানে বললেন না ব্যক্তিগত চিন্তা থেকে ওটা থাকে না যে একটা প্রজন্ম দেখলো খেলা।
না। আমার দেখুন, আমি দেশের সাথে আমিও অনেক কিছু স্যাক্রিফাইস করতে রাজি আছি, ছেলেরাও করবে রাজি আছে, বাট আমি কি ছেলেটার উপরে হাতটা বুলাই দিছি, বাবা তোমরা খেলতে পারতেছো না এই কারণে, একটু সুন্দরভাবে কমিউনিকেশন করে আমার মনে হয় তাহলে কি অনেক কিছু মানা যায়। কারণ দিন শেষে তো শুধু আর্থিক বলেন, স্ট্যাটাস বলেন, অনেক কিছু এখানে ম্যাটার করে, ঠিক আছে। আমাদের ওদের পাশে থাকাটা খুব বেশি জরুরি ছিল। আমার যেই টুর্নামেন্ট হয়েছে আমি একটা দিনও টেকনিক্যাল কোনো কথাই বলি না ওদের সাথে, কারণ আমার পক্ষে আসলে তাদেরকে বোঝানোটা সম্ভব না, কারণ তারা মাঠে ফিরানোটা হচ্ছে আমার সবচেয়ে বেশি আসল কাজ।